আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আজকে আমি আপনাদের সম্মুখে হাদিসের আলোকে এমন একটি আমল নিয়ে আলোচনা করব, যে আমলটি মাত্র আপনি একবার করলে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। সে আমলটি কীভাবে করবেন? সে আমলটি বিছানায় শুয়ে শুয়ে করলেই হয়ে যাবে। সে আমলটি করার জন্য কোনো কষ্টের প্রয়োজন নাই, কোনো মেহনতের প্রয়োজন নাই, কোনো পরিশ্রমের প্রয়োজন নাই। সে আমলটি মাত্র দুই শব্দের একটি আমল। আপনি বিছানায় শুয়ে শুয়ে সে দুই শব্দের ছোট্ট একটি দোয়া মাত্র একবার পড়লেই আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দেবেন আপনার বিছানা থেকে আপনি ওঠার পূর্বেই। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি সেই দুই শব্দের দোয়াটি বিছানায় শুয়ে শুয়ে একবার পড়লেই বিছানা থেকে ওঠার পূর্বে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করবেন। বন্ধুগণ, যে আমলটি আমি আপনাদেরকে বলবো, এই আমলটি এসেছে মুসনাদ আহমদের সতেরো হাজার একশত আঠারো নম্বর হাদিসে। বন্ধুগণ, যে আমলটি বলবো সে আমলটি বলার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, আমি আপনাদের একটি সেবা করতে চাই, আর সে সেবা করতে চাই একটি ঔষধের মাধ্যমে। আমাদের মধ্যে অনেকেরই গ্যাস্ট্রিকের সমস্যা আছে। আপনি কি জানেন দোকানে গ্যাস্ট্রিকের ওষুধ খেলে কি হয়? অনেক সমস্যা হয়। আপনি অনলাইনে সার্চ দিয়ে দেখবেন গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করলে কি কি ক্ষতি হয়। আপনি সেখানে দেখতে পারবেন প্রথম আলোতে একটি লেখা এসেছে, সেখানে বলা হয়েছে নিয়মিত দোকানে গ্যাস্ট্রিক ওষুধ সেবন করলে ক্যান্সার হয়, কিডনি রোগ হয়, হাড় ক্ষয় হয়, আরও অনেক রোগ হয়। তাই আমি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি সম্পূর্ণ ন্যাচারাল ন্যাচারাল প্রাকৃতিকভাবে তৈরি এই হজমি পাউডারটি। আপনি কি জানেন গ্যাস্ট্রিক কেন হয়? আপনি যে খাবারটা খেয়েছেন সেই খাবারটা পেটে যাওয়ার পরও যদি হজম না হয়, তাহলে সে খাবার থেকে খাবারটা নষ্ট হয়ে পচে গলে সেখান থেকে গ্যাস সৃষ্টি হয়। এবার আপনি চিন্তা করুন সে গ্যাস কত মারাত্মক এবং ভয়ঙ্কর। আপনি যদি এমনিতেই বাইরে একটি খাবার রেখে দেন, সে খাবারটা যদি নষ্ট হয়ে যায়, সেখান থেকে গ্যাস সৃষ্টি হয়, পরিবেশ দূষিত হয়। আপনার খাবারটা যদি পেটে গিয়ে হজম না হয়, সে ভাতটা হজম না হওয়ার কারণে সেটা পচে গলে গ্যাস সৃষ্টি হয়। তাই চিন্তা করুন গ্যাস কত বড় মারাত্মক ভয়াবহ ভয়াবহ একটা রোগ। এই ভয়াবহ রোগ থেকে বাঁচতে হলে দোকানের ওষুধ বাদ দিয়ে আপনি সম্পূর্ণ ন্যাচারাল কেমিক্যাল মুক্ত, বিষ মুক্ত এই হজমি পাউডারটি সেবন করুন। এটি এক মাস সেবন করা যাবে। আপনি এটি খেলে আপনার হজম শক্তি বাড়বে, আপনার খাবারকে হজম করে দেবে, আপনার গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা পড়া এবং বদ হজমের কবর রচনা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি আপনি মাত্র দশ দিন সেবন করবেন। যদি ফলাফল না পান সম্পূর্ণ টাকা ফেরত পাবেন, কোনো টাকা আপনার আমি রাখবো না ইনশাআল্লাহ।
আর এটি যারা সেবন করেছে আমার কাছ থেকে নিয়ে তারা উপকৃত হয়েছে। তাই আপনি কালবিলম্ব না করে, দ্বিধা দ্বন্দ্ব না ভুগে আপনি অর্ডার করুন, এটি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। যারা হজমি পাউডারটি নেবেন তাদেরকে এই মধুটাও নিতে হবে। এটা সম্পূর্ণ খাঁটি মধু, বিএসটিআই অনুমোদিত লিচু ফুলের মধু। আমি আপনাদেরকে দিচ্ছি এক কেজি লিচু ফুলের মধু এবং হজমি পাউডার। এই দুটি নিলে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রিতে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন হবে আপনারা কমেন্ট বক্সে আপনার ঠিকানা দিবেন, সব কিছু তথ্য উল্লেখ করবেন, আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে। আগে পণ্য হাতে পাবেন, চেক করবেন, দেখবেন, এরপর টাকা পরিশোধ করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আসুন আমরা আমাদের মূল আমলের বা মূল বিষয়ে চলে যাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা বিপদের মধ্যে পড়ে যায়, অসুস্থতার মধ্যে পড়ে যায়, অসুস্থতার মধ্যে পড়ে গেলে সে যদি অসুস্থ হয়েও যদি বলে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপরে সন্তুষ্ট আছি, আল্লাহ তাআলা আমাকে অসুস্থতা দিয়েছেন, আল্লাহর উপর আমার কোনো অভিযোগ নেই, আল্লাহর উপর আমার কোনো কষ্ট নেই, আল্লাহ তাআলা সুস্থ রাখলেও আলহামদুলিল্লাহ, অসুস্থ রাখলেও আলহামদুলিল্লাহ। যে ব্যক্তি অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহর প্রতি সন্তুষ্টির প্রকাশ করে, আল্লাহ তাআলা তখন বলেন, হে বান্দা যাও, তোমার জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হলো। সুবহানাল্লাহ। এই ব্যক্তি যখন অসুস্থ থাকে, যতদিন অসুস্থ থাকে ততদিনে যদি আলহামদুলিল্লাহ বলে, আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে, কোনো অভিযোগ না থাকে, এই ব্যক্তি যখন বিছানা থেকে উঠে যায়, যখন রোগ থেকে মুক্ত হয়ে যায়, রোগ থেকে আরোগ্য লাভ করে, ওই সময় বিছানা থেকে যে এমনভাবে ওঠে, আল্লাহ রসুল বলেছেন, কোনো মা তার সন্তানকে ভূমিষ্ঠ করলে ওই সন্তান যখন যেমন পুত পবিত্র থাকে, গুনাহ থেকে পবিত্র থাকে, এই ব্যক্তির গুনাহ এরকমভাবে মাফ হয়ে যায়, গুনাহ থেকে সে পুত পবিত্র হয়ে যায়। তাই আর আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতারা, আমি এই বান্দাকে আমল থেকে নিজেই বিরত রেখেছি। এই বান্দা যে অসুস্থ হয়েছে, অসুস্থ হওয়ার কারণে সে নফল নামাজ পড়তে পারে না, বিভিন্ন আমল করতে পারে না কষ্টের কারণে, আমি তাকে এই কষ্ট দিয়েছি, আমল থেকে বিরত রেখেছি। সুতরাং এই কয়দিন সে যে আমলগুলো করতে পারে নাই, এই আমলের সব তোমরা লিখে দাও। সুবহানাল্লাহ। ফেরেশতারা সে আমলের সবগুলো লিখতে থাকে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, কোনো বান্দা যদি অসুস্থ হয়ে যায়, অসুস্থর মধ্যেও যদি বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যে আমাকে জীবিত রাখছে এটাই তো আল্লাহর কাছে বড় শুকরিয়া, এই জন্য আলহামদুলিল্লাহ পড়ে। আরেক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মান ইয়াদখুলুল জান্নাতা আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা। কিয়ামতের দিন সর্বপ্রথম ওই সকল মানুষের জান্নাতে প্রবেশ করবে যারা সুখেও বলে আলহামদুলিল্লাহ, দুঃখেও বলে আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। সুস্থ থাকলেও বলে আলহামদুলিল্লাহ, অসুস্থ হইলেও বলে আলহামদুলিল্লাহ। এই যে বিরোগ শোক, এই হাদিসের ব্যাখ্যায় কোনো কেউ কোনো কোনো ওলামায়ে কেরাম বলছেন যে এই যে একটা রোগ, অসুস্থতা, এটা শুধু শারীরিক অসুস্থতাই নয়, এটা যে কোনো বালা মুসিবত, যে কোনো রোগের ক্ষেত্রেই। আপনার সম্পদ হারিয়ে গেছে, সম্পদ ডাকাতি হয়ে গেছে, চুরি হয়ে গেছে, বা আল্লাহ পাক এমন একটা আযাব দিয়েছেন যে আযাব আপনার সমস্ত সম্পদ চুরি হয়ে, সমস্ত সম্পদ বাতাসে বা ঝড় তুফানে সব লয় ক্ষয় হয়ে গেছে, আপনি তখনও বলছেন আলহামদুলিল্লাহ, এই সম্পদ তো আল্লাহ তাআলাই দিয়েছেন, আল্লাহ তাআলা আযাব গজব দিয়ে নিয়ে গেছেন, আল্লাহর প্রতি আমার কোনো অভিযোগ নাই, আলহামদুলিল্লাহ বললেন, তখন আপনি এই ফজিলত পাবেন, এই পুরস্কার পাবেন। আর এক হাদিসে এসেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা যখন কোনো ব্যক্তির শিশু সন্তান নিয়ে যায় আর এই সন্তানের বাবা যদি তখন বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সন্তান দিয়েছেন, আল্লাহ তাআলা আবার আমার সন্তান নিয়ে গেছেন, সে যদি সবর করে, ধৈর্য ধরে, আল্লাহর উপরে কোনো অভিযোগ না করে, বরং আলহামদুলিল্লাহ বলে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতারা, তোমরা আমার হুকুমে এই ব্যক্তির সন্তানের জান কবজ করেছ, আর আমার বান্দা আমার প্রতি সন্তুষ্ট আছে, আলহামদুলিল্লাহ পড়েছে, সুতরাং তুমি তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দাও, আর সে ঘরের নাম রেখে দাও বাইতুল হামদ বা প্রশংসা ভবন বা প্রশংসা ঘর। সুবহানাল্লাহ। তা বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ পড়লে আল্লাহ তাআলা আমাদেরকে কত বড় বড় পুরস্কার দেন, কত বড় আল্লাহ তাআলা সন্তুষ্টির মহিমা প্রকাশ করে দেন। এই জন্য বন্ধুগণ, আমরা যখনই বিপদের মধ্যে পড়ব আলহামদুলিল্লাহ পড়ব, অসুস্থ হলে আলহামদুলিল্লাহ পড়ব, আল্লাহর উপরে কোনো অভিযোগ রাখবো না। ইব্রাহিম আলাইহিস সালামের কথা কোনের ভিতরে আসছে, ওয়াইদা মারিতু ফাহুয়া ইয়াশফিন ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, যে আল্লাহ তাআলাই তো আমাকে খাবার দেয়, আল্লাহ তাআলাই তো আমাকে পান করায়, আল্লাহ তাআলাই আমাকে অসুস্থ বানায়, আল্লাহ তাআলাই আমাকে সুস্থতা দান করেন। দেখুন, আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা অসুস্থ হলেও কত মানুষ ডাস্টবিনে খাবার খায়, দুইটা হাত নাই, দুইটা পা নাই, আমাকে তো আল্লাহ তাআলা তার থেকে বহুগুণে ভালো রেখেছেন। কত মানুষ আছে অসুস্থতার কারণে, চিকিৎসার টাকা পয়সা না থাকার কারণে দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা তো আমাকে কিছুটা তো সুস্থ রাখছেন, আমি তো চলতে ফিরতে পারছি। এই জন্য যে যে অবস্থানে আছে, আপনি দুনিয়ার ক্ষেত্রে নিচের দিকে তাকাবেন যে আপনার নিচের, আপনার থেকে তো অনেক মানুষ আরও অসহায় আছে, ওই দিকে তাকাবেন। আর আখেরাতের লাইনে আপনার থেকে যার আমল বেশি ভালো তার দিকে তাকাবেন যে তার আমল কত ভালো, আমি তো তার মতো আমল করতে পারতাছি না। এরকম করলে দুনিয়ার প্রতি আপনার মায়া মমতা কমবে, আপনার হতাশা কমে যাবে, আখেরাতের প্রতি আপনার ভালোবাসা ভক্তি বেড়ে যাবে, আগ্রহ বেড়ে যাবে। তো বন্ধুগণ, যে আমলটি বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন।